আজকে এসে গেছি ফিশারম্যান বেস্তনিতে, Budapest-এর একটা সুপার পিসফুল জায়গা। জায়গাটা দেখলেই পুরো মনটা ফ্রেশ হয়ে যায়। Welcome to Sany Mr Bangladesh. আসসালামু আলাইকুম, welcome back. So আজকে আমরা যাচ্ছি ফিশারম্যান বেস্তনিতে। আমার সাথে আছে শামীম ভাই, মাহফুজ ভাই, জুবায়ের, মুশফিক এবং তাসবির। জায়গাটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, মাত্র 1.5 কিলোমিটারের মতো দূরে। জার্নিটা খুব সহজ। প্রথমে ট্রামে উঠতে হবে, ট্রাম থেকে 3 স্টপেজ পরে নেমে জাস্ট বাসে উঠতে হবে এবং বাস ডিরেক্ট গিয়ে ফিশারম্যান বেস্তনির সামনে নামিয়ে দেবে। সেই জন্য আমরা প্রথমে ট্রামে উঠে গেলাম। এটা হচ্ছে হাঙ্গেরির পার্লামেন্ট বিল্ডিং। পার্লামেন্ট বিল্ডিং সম্পর্কে অলরেডি আমি ভিডিও বানিয়েছি, যারা দেখেননি তারা আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো এই ভিডিওতে আর পার্লামেন্ট বিল্ডিং সম্পর্কে নতুন করে কিছু বলবো না। আমরা ট্রামে করে চলে আসছি এবং চলে আসার পর আমরা এখন হচ্ছে গিয়ে বাসের জন্য যাব। বাস আবার উঠতে হলে আমাদের চেইন ব্রিজটা পার হতে হবে হেঁটে। সো আমরা চেইন ব্রিজটা হেঁটে পার হয়ে বাসে উঠবো। সো আপনারা একটু চেইন ব্রিজ এবং এর আশেপাশের কিছু ভিউ দেখেন। আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা ডিরেক্ট ফিশারম্যান বেস্তনিতে বাসে চলে যাব, একদম ফিশারম্যান বেস্তনির সামনে গিয়ে নামিয়ে দিবে। চলে আসলাম ফিশারম্যান বেস্তনিতে। দেখছেন পুরো ফেরিটেলের মতো দেখা যায় না? হাঙ্গেরিতে আসলে এই জায়গাটা না দেখলে সত্যি অনেক কিছু মিস হয়ে যায়। এখানে আসলে সবচেয়ে ভালো লাগে আর্কিটেকচারটা, প্রতিটা কর্নার ইনস্টাগ্রামেবল। ওপর থেকে Budapest সিটি দেখলে একদম পোস্টকার্ড ভাইব দেয়। এখানে দাঁড়িয়ে পুরো সিটি দেখলে এক কথায় অসাধারণ, যে সামনাসামনি দেখেছে শুধুমাত্র সেই বুঝতে পারবে। ওই যে দেখতেছেন পার্লামেন্ট বিল্ডিং, দানুবে রিভার আর চেইন ব্রিজ সব একসাথে দেখা যায়, খুবই অসাধারণ ভিউ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জায়গায় ঢোকা সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো টাকা লাগে না। এটাই হচ্ছে সব থেকে অসাধারণ বিষয় লাগছে আমার কাছে। Fisherman's Bastion তৈরি হয় 1905 সালে, 10 বছর ধরে এটা বানানো হয়। হাঙ্গেরির 1000 বছর উদযাপনের অংশ হিসেবে এটিকে তৈরি করা হয়েছে। এটি ডিজাইন করেন বিখ্যাত আর্কিটেকচার ফ্রিগেস শেলুক। এখানে 7টি টাওয়ার আছে যা হাঙ্গেরি প্রতিষ্ঠা করা 7টি হাঙ্গেরিয়ান ট্রাইবকে প্রতিনিধিত্ব করে। মধ্যযুগে এই এলাকার প্রাচীর ফিশারম্যান গিল্ড রক্ষা করত, সেই কারণে নাম Fisherman's Bastion.
এটি কোনো যুদ্ধের দুর্গ নয়, এটি একটি ডেকোরেটিভ ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো বুদাপেস্টের অসাধারণ ভিউ দেখা যায়। এখানে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটি হাঙ্গেরির প্রথম রাজা এসটি স্টেফেনের মূর্তি। 1906 সালে স্থাপন করা হয়।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। বর্তমানে আপনার এখানে তাপমাত্রা চলতেছে 6, সো প্রচুর ঠান্ডা। আমি কানটুপি বা আদার্স কোনো কিছু নিয়ে আসি না, হ্যান্ড গ্লাভস বা কিছুই না। সো যতটুকু পারছি আমি এক্সপ্লোর করার চেষ্টা করছি। আজকের জন্য এই পর্যন্তই। ইনশাল্লাহ এরপর একদিন ফুল রেডি হয়ে একদিন আসবো পুরোটা এক্সপ্লোর করার জন্য। সো আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।